যাবি মোর সে পুরে তে মে কে পে পিয়ার বি পোতো আই লো সাতার বাবা বেঙ্গে আছে মরদে আমার জীবন যাব করেছে সপ আমি চাইনা যাইনা বেশ তাই পাই যদি সর আই তে যাবি মোড় সে তোরে গেলা তে পিয়া মুরা লালো মুর পো তো সোলা মিলার আই তে যাবি মোড় সে তোরে আগিয়া যে মরণে আমার জীবন যুষি সপল আমার জীবন যপল ওই নুরা मेर के पी आई के मूं तोरे मर खे नूर नानो नूर बि पोतोल आयलो सोला

Oh. <laughs> Amatu to ya ba ba bo afa, tomi ama zi bo ezi bo togo.

আমার দয়াল বাবা গা তুমি আমার জীব র জীব আমার গো গা তুমি আমার জীব র জীব

अॻिते दयाल बाबा तीव যারা যার তরে তিনায় সকল সদর লক্ষিমপুর থেকে আসা অনেক ভাই বোনেরা এই আজকে তিনি শাসনের অনুষ্ঠানে তারা হিসেবে উপস্থিত হয়েছেন বিভিন্ন এলাকার থেকে বোনেরা আসছে আজকে এই পবিত্র মিলাস শরীফের প্রথম শুরুতেই লক্ষিমপুর থেকে আসা আমাদের এক জাকের ভাই ওনার রশিদ মুন্সু আজকের এই কাজ শুরু করবেন সঙ্গে আমাদের এফাজ উদ্দিন সাফ জাবের ভাই একটু সময় পরে তিনি রাইসে পাবেন শুরুতে আমি এই মিলাদের অনুষ্ঠান শুরু করার জন্য আমি রশিদুল মুন্সি ভাইকে মিলাসরী করার জন্য অনুরোধ জানাইতেছি সব বড়